জ্বর নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমিতো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভীরু শুধু আজ আকাশেরই ডাকে মেলেছি সন্নিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বট বৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মরমর ধ্বনি বাজে বিদীণ করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা শিকরে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্যম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর দৃপ্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাবো বিস্তৃত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝরে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকর শাখাই শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহবানে। জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়োধনিক সলয়ে সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি সেদিন ছায়াই এসো হানো যদি কঠিন কুঠারে তবু তোমাই আমি হাত ছানি দেব ফল দেব ফুল দেব দেব আমি পাখির কু একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন